বিলিয়ার্ডের এই মাস্টার একটি চাল দিতে গিয়ে সামান্য ভুল করে বসে, ফলে বলটি নির্ধারিত পকেটে ঢুকতে পারে না। এটা দেখে তার প্রতিপক্ষ খুশিতে লাফাতে থাকে, ভাবতে থাকে এবার তো তার জয় নিশ্চিত। কিন্তু ঠিক তখনই সাদা বলটি টেবিলের ওপর হালকা একটু বাঁক নেয় আর গিয়ে থামে কালো বলের পেছনে। এখন পরিস্থিতি দাঁড়ায় এমন যে না পিঙ্ক বলকে আঘাত করা যাচ্ছে, না কালো বলকে ছোঁয়া যাচ্ছে। এই অবস্থায় নিখুঁতভাবে শট মারা প্রায় অসম্ভব। তবুও সেই খেলোয়াড় হার মানতে রাজি নয়। সে টেবিলের চারপাশে ঘুরে ঘুরে প্রতিটি কোণ থেকে বলগুলোকে পর্যবেক্ষণ করতে শুরু করে। কিছুক্ষণ পর সে টেবিলের পাশে কিছু অদ্ভুত আচরণ করতে থাকে, যার ফলে তার প্রতিপক্ষ হেসে ওঠে, এমনকি ব্যঙ্গ করে বলে, তুমি তো একদম বাদরের মতো আচরণ করছো। তার দৃঢ় বিশ্বাস ছিল যে কৌশলই নেওয়া হোক না কেন পিঙ্ক বলকে আঘাত করা অসম্ভব। দর্শকরাও ভাবতে থাকে খেলোয়াড়টির পক্ষে জেতা আর সম্ভব নয়। তারা একে একে হল ছেড়ে বের হয়ে যেতে থাকে, কিন্তু খেলোয়াড়টি কারো তোয়াক্কা না করে আবারও কিউস্টিক হাতে তুলে নেয়। তার চোখে স্পষ্ট আত্মবিশ্বাস। হঠাৎ সে ঘন্টায় 100 কিলোমিটার গতিতে দৌড় দেয় আর সশব্দের প্রহরে আঘাত করে সাদা বলটিকে। আঘাত এতটাই প্রবল ছিল যে স্টিকটি বিলিয়ার্ড টেবিল ভেদ করে বেরিয়ে যেতে পারত। সেই প্রচন্ড শক্তির বলই সাদা বলটি কালো বলকে এড়িয়ে একদম নিখুঁত কোণে গিয়ে পিঙ্ক বলকে আঘাত করে। তার প্রতিপক্ষ হতবাক হয়ে শুধু তাকিয়ে থাকে। আর এই অভাবনীয় চালের কারণেই সেই খেলোয়াড় জিতে নেয় পুরো চ্যাম্পিয়নশিপ।